বাঙালি দেশীয় সবজির মধ্যে অত্যন্ত স্বাস্থ্যকর একটি সবজি হচ্ছে পেঁপে। রোগীর পথ্য হিসেবে যার জুড়ি মেলা ভার। তাছাড়া সব ধরনের মানুষের জন্য অত্যন্ত উপযোগী হচ্ছে এই সবজিটি। পেঁপে দিয়ে নানাবিধ রেসিপি তৈরি করা যায়, তবে আজকে মুরগির মাংস আর বুটের ডালের সংমিশ্রণে পেঁপে দিয়ে তৈরি করব ভীষণ মজাদার একটি রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। আজকের রেসিপির জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ লেয়ার চিকেন নিয়েছি, হার্ড চিকেন যেটা সেটা। তো ছোট ছোট করে রেগুলার রান্নার সাইজে কেটে নিয়েছি। হাড় চর্বি সহ আমি চিকেন নিয়েছি। এর পরিবর্তে কিন্তু গরুর মাংসও নিতে পারেন, সেটাও আরও মজাদার হবে। এখানে এক কাপ পরিমাণ বুটের ডাল চার পাঁচ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর হাফ কেজি ওজনের একটা পেঁপে নিয়েছি। এই দিয়েই আজকের রান্নাটা করব। চুলায় চলে আসলাম, একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আজ তো কিছু মশলা দিচ্ছি, হাফ টেবিল চামচ জিরা, পাঁচ ছয়টা এলাচ, তিন চার টুকরা দারুচিনি, লবঙ্গ দিয়েছি ছয় সাতটা, আর দুইটা তেজপাতা চিড়ে দিয়ে দিয়েছি। এখন সব কিছু একটু ফোড়ন তুলে নিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ হালকা একটু ভেজে নিলাম তেলের সাথে। হাফ কাপ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর লবণ দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, জিরার গুঁড়া দেড় টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দেড় টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া। সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে এখন আমি কষিয়ে নিব। আর সাথে দিয়ে দিলাম ঝালের জন্য আট থেকে দশটা কাঁচা পাকা মরিচ ফালি করে। পাঁচ থেকে ছয় মিনিট মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। আপনারা কিন্তু শুকনো মরিচের গুঁড়াটাও দিতে পারেন, আমি কাঁচা মরিচ দিয়েছি। এ পর্যায়ে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এভাবে চিকেনগুলো দিব, একবারে ঢেলে দিব না, কারণ চিকেন ধুয়ে রাখলে কিন্তু পাত্রে অনেকটা রক্তের পানি জমে, এটা দিলে তরকারির কালার নষ্ট হয়ে যায়। সাথে বুটের ডালটা দিয়ে দিলাম। চিকেন যেহেতু সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, হার্ড চিকেন, তো সাথে বুটের ডালটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। একসাথে সব কিছু নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিট কষিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিয়েছি, কোনো পানি দিইনি। মাংস থেকে যে পানি ছেড়েছে সেটা দিয়ে কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে দুই তিনবার একটু নেড়ে দিয়েছিলাম। এ পর্যায়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। রান্নাটা তাহলে তাড়াতাড়ি হবে, স্বাদও হবে। অবশ্যই চেষ্টা করবেন মাংসের তরকারিতে গরম পানি দেওয়ার জন্য, ঝোলে যে পানিটা দিই আমরা, তাহলে টেস্ট ভালো আসে, রান্নাও তাড়াতাড়ি হয়। এখন চুলার আঁচটা কমিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট আবারও রান্না করব। চিকেনটা সিদ্ধ হতে হতে আমি পেঁপেটাকে কেটে নিব।
পেঁপেতে কিন্তু অনেকটাই রস থাকে, আর এটার কারণে অনেক সময় পেঁপে তিতকুটে লাগে। তো বোটার অংশ কেটে এভাবে একটু প্রেস করে তারপর ফেলে দিলে কিন্তু সেই সমস্যাটা আর থাকবে না। খোসাটা ছাড়িয়ে পছন্দ মতো সাইজে টুকরো করে কেটে নিব। অনেক সময় দেখা যায় রান্না করতে ভালো লাগে না কিংবা ব্যস্ততা থাকে, তখন কিন্তু এই ধরনের রেসিপি তৈরি করে নিলে সবচেয়ে বেশি সুবিধা হয়। যেমন মাংস, সবজি এবং ডাল একসাথেই হয়ে গেল, তো তিনটা আইটেম একসাথে থাকার কারণে আলাদা করে আর কোনো আইটেম রান্না করতে হচ্ছে না। আমি আজকের রেসিপির সাথে শুধু একটা ভর্তার আইটেম রাখবো, আর এটা হলেই হয়ে যাবে। তো দেখা যায় ঘরে অনেক সময় কাজ থাকে, আর এই ধরনের ভারী আইটেমগুলো যেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তো চুলায় বসিয়ে কিন্তু কাজকর্ম করা যায়। তো পেঁপেগুলো হচ্ছে এরকম টুকরো করে আমি কেটে নিচ্ছি, সবগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন চলে আসলাম চুলায়। দেখুন কি পরিমাণে সুন্দর একটা কালার চলে এসেছে। চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছিলাম। তো পেঁপেটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত পেঁপেটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মাংস আর বুটের ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, তো ঢেকে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু ফিরে আসছি, আর দেখুন একদম রান্নাটা কমপ্লিট। হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, এটা ভাজা জিরার গুঁড়া ছিল। আর চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর মাংসটা কি পরিমাণে সিদ্ধ হয়েছে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর বুটের ডালটাও কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের জন্য, জিরা আর কাঁচামরিচের ফ্লেভারটা একটু অ্যাড হওয়ার জন্য। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, রান্নাটা কমপ্লিট। দেখুন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। তো যেতে যেতে আর একটা টিপস বলে দিই, মাংসের তরকারি যত তেল দেন না কেন চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু তেল উপরে উঠবে না, আর চুলা কমিয়ে রান্না করলে অবশ্যই তেলটা উপরে ভেসে উঠবে, সুন্দর লাগবে দেখতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।